গুপ্তধন এমন একটা জিনিস যেটার খোঁজ মানুষ সবসময় করতে চায়। যদি এটা মানুষ পেয়ে যায় তাহলে রাতারাতি ভাগ্য বদলে যায়। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা গুপ্তধন পেয়েছেন, আবার এরকম অনেক মানুষ আছেন যারা গুপ্তধন খোঁজার জন্য পুরো জীবন লাগিয়ে দিয়েছেন, কিন্তু তারপরেও কোনো কিছু হাত লাগেনি। কিন্তু পৃথিবীতে এমন কিছু ভাগ্যবান মানুষ আছেন যারা কোনোদিন গুপ্তধন চাননি, কিন্তু তারপরও ভাগ্য তাদেরকে গুপ্তধনের কাছে পৌঁছে দিয়েছে। আজকের ভিডিওতে এরকমই কিছু ভাগ্যবান মানুষের সাথে পরিচয় করাতে চলেছি যারা হঠাৎ করে গুপ্তধন পেয়ে রাতারাতি কোটিপতি হয়ে গেছে। তো চলুন দেখে আসা যাক সে ভাগ্যবান মানুষগুলোকে। নাম্বার এক, এটি দু হাজার বিশ সালের একুশে আগস্টের কথা। পাকিস্তান শহরের সুলতান আদালতের পুনর্নির্মাণের কাজ চলছিল। এই আদালত ভবনটি নির্মাণ করা হয় পাকিস্তান ভাগ হওয়ার আগে। এর কারণে আদালতের অনেক জায়গা ভাঙাচোরা ছিল। তাই ভাঙাচোরা ও ক্ষতিগ্রস্ত অংশগুলো ধ্বংস করে নতুন আদালত তৈরি করার সিদ্ধান্ত নেয়। এই আদালতের ভিতরে পুরনো ছোট একটা স্টোর রুম ছিল, যা কিনা আশি বছর ধরে বন্ধ রাখা হয়েছিল। যখন থেকে আদালতের নির্মাণ শুরু হয়েছিল কেউ এই রুমের প্রতি কোনো মনোযোগ দেননি কিংবা খোলার প্রয়োজন বোধ মনে করেননি। সবার কাছে এটাই মনে হচ্ছিল এটার ভিতরে নোংরা অপ্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, কারণ সরকারি ভবনে কাগজপত্র ছাড়া আর কী বা থাকতে পারে। এমনকি এই রুমের ভেতরে লাগানো তালাটা মরিচা পড়ে গিয়েছিল। শ্রমিকদের বলা হয়েছিল এই ঘরের তালা ভেঙে তারপর এখানে নতুন ঘর বানাতে। যেমন তেমন করে শ্রমিকরা তালা ভেঙে ফেলেন এবং রুমের ভেতরে গিয়ে যা দেখে তা দেখে সবাই হতবাক। যে ঘরকে মানুষ আজ পর্যন্ত অকেজো বলে মনে করেছিল, আসলে সেটা রুম নয়, বরং গুপ্তধনের ভাণ্ডার ছিল। আপনারা বিশ্বাস করবেন না, এখানে এত স্বর্ণ ছিল যে পা রাখার জায়গা ছিল না। এগুলোর মধ্যে গহনা ও প্রাচীন জিনিসপত্রের স্তূপ ছিল। শ্রমিকরা যখনই এই স্বর্ণগুলো দেখে তখন তারা ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে খবর দেয়। যখনই পুলিশদের কাছে খবর পৌঁছায় তখন তারা সঙ্গে সঙ্গে এসে এই গুপ্তধন সিল করে দেয়। ধারণা করা হয় এগুলো ব্রিটিশ আমলের, কারণ সেখানে সোনা থাকার পাশাপাশি বর্তমান যুগের অস্ত্রও ছিল। এই সোনাগুলোকে কখন আর কে লুকিয়ে রেখেছিল কেউ জানে না। তবে এটা পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে আশ্চর্যকর আবিষ্কারের মধ্যে একটি। নাম্বার দুই, দু হাজার দুই সালে ফ্রান্সের একটা বাগান বাড়িতে এক দম্পতি বাস করতেন। প্রথমে তারা ভাড়া থাকত, কিন্তু তারপর তারা এ বাড়িটা কিনে নেয় এবং সেখানেই থাকতে শুরু করে। সাত বছর ধরে এই দম্পতি নিজের ঘরে বসবাস করছিল, কিন্তু তারা কখনোই বাগানের দিকে যায়নি। দু হাজার নয় সালে তারা ভাবলেন বাগানে নতুন গাছ এবং ফুল গাছ লাগালে কেমন হয়। তো তারা প্রথমে বাগান পরিষ্কার করে। পরিষ্কার করার পর যখন তারা গাছ লাগানোর জন্য মাটি খনন করে, তখন মাটি থেকে কয়েক ফুট নিচে খুঁড়তেই তারা এক অদ্ভুত বাক্স দেখতে পায়। প্রথমে তারা বুঝতে পারেনি এই জিনিসটা কি, কিন্তু যখন এই বাক্সটি খোলা হয় তখন তারা বাক্সের ভেতরে ছয়টি সোনার বার পায়। এগুলো দেখে মনে হচ্ছিল কেউ একজন সোনার বার এই বাক্সের ভেতর লুকিয়ে মাটিতে পুঁতে রেখেছিল।
এই লোকেরা যখন সোনার বারগুলো বিক্রি করতে যায় তখন তার সম্পদের পরিমাণ কোটি টাকা হয়ে যায়। তারা কখনোই ভাবতে পারেনি তারা রাতারাতি বড়লোক হয়ে যাবে। কিন্তু গল্প এখানে শেষ নয়। সোনার বার থেকে কোটি টাকা আয় করার চার বছর পর দু হাজার তেরো সালে একদিন আবার সে নিজের বাগানের গাছ লাগানোর জন্য মাটি খনন করতে যায়। মাটি খনন করার সময় তারা আবার একটি বাক্স পায়। এই বাক্স সেম আগের বাক্সের মতনই। আপনারা বিশ্বাস করবেন না যে যখন তিনি এই বাক্সটি খোলেন তখন দেখতে পান এর ভেতরে বাইশটি সোনার বার ছিল। আসলে এই সোনাগুলো আগের বাড়ির মালিকের ছিল। ওই ব্যক্তি তার এই সোনার বারগুলো লুকানোর জন্য দাফন করেছিল, কিন্তু কাউকে বলার আগেই তিনি মারা যায়। আপনি বিশ্বাস করবেন না যে এই সমস্ত বারের মূল্য ছিল প্রায় বিশ কোটি টাকার বেশি। আসলে এই দম্পতি অনেক বেশি লাকি ছিল। আপনারা সবাই জানেন ভারত বাংলাদেশে প্রায় প্রতিটি ব্যাংকের ভেতরে লকার রয়েছে। মানুষজন তাদের লকারে গহনা এবং মূল্যবান জিনিসপত্র রাখেন। যেভাবে আমাদের দেশে লকার থাকে ঠিক সেইভাবে আমেরিকার ব্যাংকের ভেতরে ইউনিট রাখার সুবিধা থাকে। এই ইউনিটটি একটি ছোট্ট ঘরের মতন হয়ে থাকে এবং এটি মাসিক ভাড়া হিসাবে দেয়া হয়। এই ইউনিটে লোকেরা সব ধরনের পণ্য সংরক্ষণ করতে পারে। কিন্তু এই স্টোরের একটা নিয়ম রয়েছে, কোনো ব্যক্তি যদি সময় মতো ইউনিটের ভাড়া পরিশোধ করতে না পারে তাহলে কোম্পানি স্টোরটিকে বন্ধ করে দেবে এবং পরে যে ব্যক্তি ইউনিটটি কিনে নেয় তার ভেতরে যা থাকে সব ওই ব্যক্তি পাবে। দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে ক্যালিফোর্নিয়ার একজন দম্পতি এ ধরনের একটা স্টোর কিনে ফেলেন। দেখে তো এটাকে সাধারণ স্টোরেজের মতন মনে হচ্ছিল, কিন্তু এই দম্পতির কোনো ধারণা ছিল না যে পাঁচশো ডলারের এই রুম তাদের সাত পিঁড়ি উজ্জ্বল করবে। যখনই তারা এই ইউনিটটি কিনে তার ভেতরে তাকায় তখন তারা দেখে এখানে অনেক জিনিসপত্রের পাশাপাশি বিভিন্ন ব্যাগ রয়েছে। যখন তারা এই ব্যাগগুলো খোলেন তখন তারা দেখতে পায় এর ভেতরে অনেক নগদ টাকা রয়েছে। আপনারা বিশ্বাস করবেন না যে এর টাকার পরিমাণ ছিল প্রায় seven point five million dollar. ওই ব্যক্তিরা এত বড় অ্যামাউন্ট দেখে খুশিতে পাগল হয়ে যায়। শুধুমাত্র পাঁচশো ডলার খরচ করে তারা কোটিপতি হয়ে যায়। কেউ জানে না এই ইউনিটটা কার এবং এর মালিক কোথায় হারিয়ে গেছে, কিন্তু দম্পতি সত্যি অনেক লাকি ছিল। এবার এই কাহিনীটা দেখুন। ইংল্যান্ডের শহরের বাড়িতে নিক ডেভিস নামের একজন ব্যক্তি থাকতেন। তার মাটিতে লুকিয়ে থাকা গুপ্তধন খুঁজে বের করা খুব পছন্দ ছিল। সে সবসময় তার সাথে একটা মেটাল ডিটেক্টর রাখত। সে যেখানে যেত এই মেটাল ডিটেক্টর দিয়ে মাটি অনুসন্ধান করত, কিন্তু আফসোস আজ পর্যন্ত কিছু পায়নি। কিন্তু দু হাজার এগারো সালের অক্টোবর মাসে সে তার শখ পূরণ করার জন্য বাইরে বেরিয়েছিল। যখনই এই মেটাল ডিটেক্টর দিয়ে মাটিতে অনুসন্ধান করছিল ঠিক তখনই হঠাৎ এই মেটাল ডিটেক্টরে অ্যালার্ম বাজতে শুরু করে। নিক এই ডিটেক্টরের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সেই জায়গা খনন করতে শুরু করে দেয়। যখন সে ওই জায়গায় খনন করে তখন সে কয়েনে ভরপুর একটা বড় পুরনো পট পায়। এই পুরনো পট যখন নিক বিশেষজ্ঞদের কাছে নিয়ে যায় তখন তারা জানায় এই কয়েনগুলো প্রায় দুই হাজার বছর পুরাতন। এগুলো দেখে মনে হচ্ছিল এই কয়েনগুলোকে কেউ একজন সেভ করে রেখেছিল।
শুধু তাই নয়, এই কয়েনগুলো ছিল ওই সময়ের একজন সৈনিকের বার্ষিক বেতনের সমান। অনুমান করা হচ্ছিল এটি হয়তো কোনো একজন সৈনিক মাটিতে লুকিয়ে রেখেছিল, কারণ ওই সময় মানুষ জিনিসপত্র মাটিতে লুকানোর জন্য পুঁতে রাখত। তো যাই হোক, এই কয়েনগুলো নিকের ভাগ্য খুলে দেয়। এবার এটা দেখুন, এই গল্পটা হলো ইউকের বসবাসকারী একজন দম্পতির। তাদের মাটির নিচে গুপ্তধন খোঁজার খুব শখ ছিল। দু হাজার উনিশ সালে একুশে অক্টোবর এই লোকেরা মেটাল ডিটেক্টর দিয়ে মাটিতে অনুসন্ধান করছিল। হঠাৎ করে তাদের মেটাল ডিটেক্টরে অ্যালার্ম বাজতে শুরু করে। প্রথমে তারা মনে করছিল মাটির নিচে হয়তো মেটালের কোনো কিছু রয়েছে। তারপর যখনই তারা খনন করতে শুরু করে তখন তারা মাটির ভেতরে শত শত রূপা মুদ্রা দেখতে পায়। এই কয়েনগুলো পুরো এলাকা জুড়ে ছড়িয়েছিল। এগুলোকে দেখে মনে হচ্ছিল যেন এগুলো অনেক বছর পুরাতন। এই দম্পতি পাঁচ ঘন্টা সময় লাগে এই সমস্ত কয়েনগুলো বের করতে। এরপর ব্রিটিশ মিউজিয়ামে নিয়ে যায়। যখন জাদুঘরের গবেষকরা এই কয়েনগুলোকে পরীক্ষা করেন তখন তারা বুঝতে পারেন এই কয়েনগুলো ছিল এক হাজার ছেষট্টি সালের। সেই সময়কার রাজার শাসনামলে এটা ব্যবহার করা হতো। যখন কয়েনগুলো গণনা করা হয় তখন তারা জানায় এখানে দু হাজার ছয়শটির বেশি কয়েন ছিল। আপনারা বিশ্বাস করবেন না যে এই গুপ্তধনের প্রতিটি কয়েনের দাম ছিল প্রায় দুই হাজার পাউন্ডের থেকেও বেশি। তবে চমৎকার বিষয় হলো ওই সমস্ত কয়েনগুলো ব্রিটিশ মিউজিয়াম এই দম্পতির কাছ থেকে সঠিক দামে কিনে নেয় এবং দম্পতিকে প্রায় পাঁচ মিলিয়ন ডলার উপহার দেয়। এর থেকে চমৎকার ভাগ্য আর কি হতে পারে? বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের বরিশাল এলাকার ঝালকাঠিতে। এখানে একজন মানুষ নিজের বাড়ি তৈরি করার জন্য শ্রমিক নিয়ে এসেছিল। শ্রমিকরা যখন মাটি খনন করতে যায় তখন হঠাৎ করে তারা একটা কলসি পায়। এরপর কলসি খুলতেই তারা দেখে তার ভেতরে সোনা, রূপা এবং গুপ্তধন দিয়ে ভরা। একে একে অনেক সোনা রূপার মুদ্রা বের হয়। এরপর যখনই গুপ্তধনের খবর সবার কাছে পৌঁছে যায় তখন চাঞ্চল্য শুরু হয়ে যায়। এরপর সেখানে মানুষ এসে যে যার মতো লুটপাট করতে শুরু করে। বিশেষজ্ঞদের মতে এই সোনা রূপার মুদ্রাগুলো উনিশশো সাত সালে রাজা সপ্তম এডওয়ার্ডের যুগের। এরপর যখন মুদ্রাগুলো যে যার মতো লুট করে নিচ্ছিল তখন সে এলাকার মেম্বার হয়তোবা চেয়ারম্যান এসে সকলের কাছ থেকে মুদ্রাগুলো নিয়ে চলে যায় এবং সে এই মুদ্রাগুলো এখন বরিশালে নিয়ে যাওয়া হয়েছে বিক্রির জন্য। কিন্তু গ্রামের মানুষ চায় না এটা মেম্বার বা চেয়ারম্যানের হোক, তারা চায় যে এটি যেন সরকারের হাতে থাকে। তো বন্ধুরা, আপনি কি কোনোদিন এইভাবে হঠাৎ করে গুপ্তধন পেয়েছেন? আর আপনি যদি হঠাৎ করে গুপ্তধন পেয়ে যান তাহলে কি করবেন? কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।